যেখানে 40 টাকা দিয়ে যমুনা ফিউচার পার্কে যাওয়া যায়, সেখানে আমি কেন 400 টাকা খরচ করে যমুনা ফিউচার পার্কে যাব?
ফাইনালি নিজের টাকা স্বপ্ন পূরণ। ভাই, আপনি যখন নিজের টাকা দিয়ে কোনো কিছু কিনবেন বা স্বপ্নটা পূরণ করবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে যমুনা ফিউচার পার্কে আমি একটা DJI Osmo 7P একটা মোবাইল গিম্বল কিনেছিলাম এবং আমার জার্নিটা কেমন ছিল আর আমার যে একটা বিষাদময় জার্নি ছিল, এই জার্নিটা আমি আপনাদেরকে শেয়ার করব যে আমি কিভাবে গিয়েছিলাম কুমিল্লা শহর থেকে যমুনা ফিউচার পার্কে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো, আজকে হচ্ছে শুক্রবার, আর এই শুক্রবারে আমি জুমার নামাজ কোথায় পড়েছিলাম এবং আমি যমুনা ফিউচার পার্ক থেকে বের হয়ে দুপুরে কোথায় লাঞ্চ করেছিলাম, সেই সকল বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। সো আমার এই যে বিষাদময় একটা জার্নি ছিল, এই জার্নির ভিডিওটা আপনি যদি না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না আমার জার্নিটা কতটা বিষাদময় ছিল। সো পুরো video ধৈর্য সহকারে দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের এই বিষাদময় জার্নির গল্প।
আজকে আমার সর্বপ্রথম গন্তব্য হচ্ছে যমুনা ফিউচার পার্ক। যমুনা ফিউচার পার্কে যাওয়ার জন্য কুমিল্লা শহরের শাসনগাছা এবং জাঙ্গালিয়া বাস টার্মিনালে আপনি পেয়ে যাবেন অসংখ্য বাস, যে বাস দিয়ে আপনি চলে যেতে পারবেন যমুনা ফিউচার পার্কে। প্রথমে আমি চলে যাই কুমিল্লা শাসনগাছা বাস টার্মিনালে। আমি ভেবেছিলাম নন এসি বাসে করে যাব, যেহেতু আমার খরচটা কম পড়ে। বাট আমি যখন শাসনগাছা বাস টার্মিনালে যাই তখন এশিয়া কাউন্টারে আমি যোগাযোগ করি যে ভাই আমি যমুনা ফিউচার পার্কে যাব, আমি কোথায় নামলে সুবিধা হবে। অতঃপর তারা আমাকে সাজেস্ট করে যে আমি ঢাকা গোলাপবাগ নামতে হবে, সেখান থেকে সিএনজি অথবা বাইকে করে যমুনা ফিউচার পার্কে যেতে হবে। তো আমি ভাবলাম সেখান থেকে আবার 200 থেকে 250 টাকা খরচ করে আমার যমুনা ফিউচার পার্কে যেতে হবে। শাসনগাছা থেকে ঢাকা গোলাপবাগ যাবো 250 টাকা দিয়ে, আবার সেই গোলাপবাগ থেকে যমুনা ফিউচার পার্কে যাবো 250 টাকা দিয়ে। তাহলে কুমিল্লা থেকে যমুনা ফিউচার পার্কে ভাড়া পড়তেছে 500 টাকা। অথচ আমি এশিয়া এয়ারকন দিয়ে আমি জাঙ্গালিয়া বাস টার্মিনাল থেকে যমুনা ফিউচার পার্কে ডিরেক্ট চলে যেতে পারবো 450 টাকা দিয়ে। যেই বাবা সেই কাজ, চলে যায় জাঙ্গালিয়া বাস টার্মিনাল, সেখানে গিয়ে এশিয়া এয়ারকনের টিকিট কাটি 450 টাকা দিয়ে। এখন আমি এসি বাসে করে 450 টাকা দিয়ে যমুনা ফিউচার পার্কে চলে যাব। আর আপনি যদি চান নন এসি বাসে করে যেতে পারবেন, সেক্ষেত্রে কতটা বিষাদময় জার্নি হবে সেটা তো আপনারা দেখলেনই।
Welcome Jamuna future park. But আমি এইমাত্র যমুনা ফিউচার পার্কে আসছি। তো আমি এখন আমার নিজের টাকা একটা স্বপ্ন পূরণের জন্য আমি চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। তো আমার বাস ঠিক ওই জায়গাটাতে আমাদেরকে নামিয়ে দিয়েছে। তো এখন আমি যমুনা ফিউচার পার্কের ভিতরে যাচ্ছি। তো আমি আজকে একটা মোবাইল গিম্বল কিনবো, তো যার জন্য আমি যমুনা ফিউচার পার্কে চলে আসছি। তো আমার কাছে সবচেয়ে কষ্টের বিষয় যেটা হচ্ছে, এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে আসার যে জার্নিটা, আমার কাছে মনে হচ্ছে যে আমার কাছে সবচেয়ে কষ্টের বিষয়টাই ছিল যে বাস জার্নিটা। ভাই আমি বাস জার্নি একদমই করতে পারি না, যার জন্য আমার কাছে সবচেয়ে কষ্টকর বিষয় ছিল যে বাস জার্নিটা।
বাংলাদেশ এমন একটা দেশ যেখানে কিনা এশিয়ার সবচেয়ে বড় মার্কেট রয়েছে এই বাংলাদেশে। তো এই যমুনা ফিউচার পার্কে আসলে কিন্তু আপনি এক পাশে দেখতে পারবেন যমুনা টিভি, আর আরেক পাশে হচ্ছে যমুনা ফিউচার পার্ক। এখন আমার গন্তব্য হচ্ছে চতুর্থ ফ্লোর, কারণ ওইখানে আমি যাব, যার কারণ হচ্ছে চতুর্থ ফ্লোরে রয়েছে গ্যাজেটের সব দোকান। তো সেখান থেকে আমি একটা গিম্বল পারচেস করবো, যার জন্য আমি যমুনা ফিউচার পার্কে চলে এসেছি।
আজকে শুক্রবার ছিল বিদায় প্রায় ম্যাক্সিমাম দোকান বন্ধ করে নামাজে চলে গিয়েছি। তো এই একটা দোকান খোলা ছিল, তো ওনারাও বন্ধ করে ফেলবে আমাকে বলতেছিল। দেন আমি টাকাটা পেমেন্ট করে তাড়াহুড়ো করে আমিও চলে যাই নামাজে। যে মসজিদে নামাজ পড়তে এসেছে এই মসজিদটা হচ্ছে যুগান্তর টেলিভিশনের জামে মসজিদ। এখানে আশেপাশের মানুষজন এবং যমুনা ফিউচার পার্কের সকল স্টাফ এখানে নামাজ পড়তে আসে। দেন আমি শুক্রবার জুমার নামাজটা ঠিক এই যুগান্তর জামে মসজিদে আদায় করতে এসেছি। তিনতলা বিশিষ্ট মসজিদ, যেখানে রয়েছে পুরুষ এবং মহিলা আলাদা নামাজের ব্যবস্থা।
যুগান্তর জামে মসজিদ থেকে নামাজ শেষে এখন আমি চলে যাচ্ছি ওই ক্যামেরা দোকানে। তো যে দোকান থেকে আমি গিম্বলটা পারচেস করেছিলাম ওই দোকানে আমি চলে যাচ্ছি। তা আমি মূলত নামাজের সময় এসেছিলাম, যার জন্য তাড়াহুড়া করে আমি আবার নামাজ পড়তে চলে আসতে হয়েছে। কারণ হচ্ছে যে নামাজের সময় ওই দোকান তারা শাটার বন্ধ করতেছিল, তখন আমি তাদের দোকানে গিয়েছিলাম একটা গিম্বল কেনার জন্য। তো তাড়াহুড়ার কারণে নামাজের সময় ছিল না, যার জন্য আমি পেমেন্ট করে চলে আসছি। তো এখন আমি নামাজ শেষে ওই ক্যামেরা দোকানে যাচ্ছি গিম্বলটা নিয়ে আসার জন্য। ওইখান থেকে আমি গিম্বলটা সেট আপ করে তারপর আমি গিম্বলটা নিয়ে চলে যাব। যমুনা ফিউচার পার্কের সাথে রয়েছে জুলাই যোদ্ধার অন্যতম জনপ্রিয় টেলিভিশন, যেটা হচ্ছে যমুনা টিভি। তো আপনারা এই যমুনা ফিউচার পার্কের সাথেই রয়েছে যমুনা টিভি। তো আসলে কিন্তু আপনারা এই যমুনা টিভি অফিসটাও দেখতে পারবেন। আর এই যমুনা টিভি অফিসের সাথে রয়েছে যুগান্তর। আমি যেই মসজিদে নামাজ পড়েছিলাম ওইটা হচ্ছে যুগান্তর জামে মসজিদ।
DJI MS international shop থেকে আমি আজকে গিম্বলটা পারচেস করেছিলাম। আমার গিম্বল মডেলটা হচ্ছে DJI Osmo 7P, যেটার প্রাইস পড়েছিল 13,000 টাকা এবং এই গিম্বলের 1 বছর ওয়ারেন্টি আছে। আদার্স যে কোনো প্রবলেম রয়েছে ওনাদের কাছে নিয়ে আসলে ওনারা সলভ করে দিবে। এই দোকানের প্রত্যেকটা স্টাফের ব্যবহার মাশাআল্লাহ অনেক ভালো ছিল। দেন হচ্ছে যে আমি ওই দোকানে আমার গিম্বলটা আমার ফোনের সাথে সেট আপ করে নিই। এই শপে আপনারা আসলে পেয়ে যাবেন DJI drone, camera, gimbal, microphone. তাদের কাছে গ্যাজেটের সকল ধরনের হিউজ পরিমাণের কালেকশন রয়েছে। সো আমার গিম্বল সেট আপ করে আমি চলে আসি সেই শপ থেকে।
ফাইনালি নিজের টাকা স্বপ্ন পূরণ। ভাই, আপনি যখন নিজের টাকা দিয়ে কোনো কিছু কিনবেন বা স্বপ্নটা পূরণ করবেন, ক্ষুদ্র ক্ষুদ্র স্বপ্নগুলো যখন আপনি নিজের টাকা পূরণ করবেন, তখন ভাই মনে অন্যরকম একটা শান্তি কাজ করে। যখন আপনি নিজে বাবার টাকা দিয়ে স্বপ্ন পূরণ করবেন তখন কিন্তু ওই শান্তিটা আপনার মনে কাজ করবে না। আপনি যখন নিজের উপার্জনের টাকা দিয়ে কিছু ক্ষুদ্র ক্ষুদ্র স্বপ্ন পূরণ করবেন তখন আপনার মনে একটা অন্যরকম শান্তি অনুভব করবেন। বা সত্যি এই ফিলিংসটা মানে প্রকাশ করার মতো না।
দেন আমি যমুনা ফিউচার পার্ক থেকে বের হয়ে চলে আসলাম বসুন্ধরা রোডে, যে রোডে রয়েছে এক পাশে হচ্ছে পিৎজা বার্গ আর এক পাশে হচ্ছে কাচ্চি ভাই।
তো আমার স্বপ্ন পূরণের শেষে আমি দুপুরে লাঞ্চ করব কাচ্চি ভাই বসুন্ধরা রোডে। কাচ্চি ভাই যে একটা ব্রাঞ্চ রয়েছে ওই ব্রাঞ্চে আমি কাচ্চি খাবো।
আমি যমুনা ফিউচার পার্কে এই নিয়ে চতুর্থবারের মতো আসছি। তো আমি যতবারই আসি না কেন আমি কাচ্চি ভাই এসে কাচ্চি খেয়ে যাই। কাচ্চি ভাইয়ের কাচ্চি আমার আগে থেকে ফেভারিট। দেন আজকে তাদের ব্রাঞ্চে এসে দেখি যে হিউজ পরিমাণের কাস্টমার, আমার বসার জন্য কোনো স্পেস দেখতেছি না। দেন 20 থেকে 25 মিনিট অপেক্ষা করে আমি কাচ্চি খেয়ে আমি আবার গন্তব্যের উদ্দেশ্যে বের হয়ে আসি।
যমুনা ফিউচার পার্ক থেকে যখন আপনি কুমিল্লা ব্যাক করবেন তখন কিন্তু আপনি কুমিল্লার বাস পাবেন না। তো আপনি কুমিল্লার বাস পেতে হলে আপনাকে যমুনা ফিউচার পার্ক থেকে 5 মিনিট দূরে স্টার লাইন কাউন্টারে আসতে হবে, যেটা কিনা ফেনীর বাস। তো আপনাকে ফেনীর ভাড়া দিয়ে আপনাকে কুমিল্লা যেতে হবে। তো আমি এখন ফেনীর কাউন্টারে চলে যাচ্ছি, স্টার লাইন যে কাউন্টার আছে তো এখানে আমি চলে যাচ্ছি।
আমি যখন কুমিল্লা এবং ফেনীর বাসগুলোর কাউন্টারে যাই তখন তাদের কাছে গিয়ে শুনতে পাই যে বাসের সিট খালি নেই। এই কথা শুনতে পেরে আমি যমুনা ফিউচার পার্কের সামনে থেকে একটি লোকাল বাসে করে মাত্র 40 টাকা দিয়ে আমি সায়দাবাদে চলে আসি। প্রথমে আমি অ্যাপসের বাইক দেখি, তখন তারা আমার কাছে ভাড়া চাচ্ছিল 400 টাকা, যেখানে লোকাল বাস ভাড়া হচ্ছে 40 টাকা। যেখানে আমি 40 টাকা দিয়ে যেতে পারতেছি, তাহলে আমি কেন 400 টাকা খরচ করব? দেন তখন আমি বুঝতে পারি যে বাসে যাওয়াই আমার জন্য বেস্ট হবে। দেন যেই বাবা সেই কাজ, তখন আমি একটা লোকাল বাসে করে সায়দাবাদে চলে আসি 40 টাকা ভাড়া দিয়ে। সেখান থেকে একটা কুমিল্লার বাসে ধরা আমি আবারও কুমিল্লা ব্যাক করি।
আজকে যমুনা ফিউচার পার্কের বিষাদময় যে জার্নিটা ছিল, এই জার্নিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।